Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নতুন বার্থ সার্টিফিকেট আপনি কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের জন্য আপনি অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশান করবেন, জন্ম মৃত্যুর তথ্য যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখান থেকে আপনাকে কীভাবে অ্যাপ্লিকেশান করতে হবে, step by step total process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং কী কী ডকুমেন্টস লাগবে অ্যাপ্লিকেশান করার সময় এবং সেই সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করে কীভাবে আপলোড করতে হবে, অর্থাৎ কত কেবির মধ্যে আপলোড করতে হবে এবং কী ফরম্যাটের মধ্যে আপলোড করতে হবে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে কিন্তু পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, বার্থ সার্টিফিকেট বা ডেথ সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য প্রথমেই কিন্তু যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটি হচ্ছে জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের প্রথমে কিন্তু ভিজিট করতে হবে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে, এবং এখানে সিটিজেন সার্ভিস যে অপশান রয়েছে, সিটিজেন সার্ভিসেস, এই অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এই সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করলে কিন্তু এখানে রয়েছে বার্থ, ডেথ এবং ফর্মস। তো এখানে কিন্তু বার্থ, ডেথ এবং ফর্ম, তো ফর্ম এখানে অনেক ধরনের ফর্ম রয়েছে। তো প্রথমে কিন্তু আমরা যেহেতু বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করবো, তো এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেটে ক্লিক করার পরে how to apply guideline রয়েছে, তারপর অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন, তারপর রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান করার পরে ট্র্যাক কীভাবে করবেন, তারপর download certificate, child name registration, delay birth certificate এবং বার্থ সার্টিফিকেট কারেকশান, কারেকশান কীভাবে করবেন, নো your acknowledgement বা সার্টিফিকেট নাম্বার এবং বার্থ সার্টিফিকেট ভেরিফাই। তো এখানে যে সমস্ত বার্থ সার্টিফিকেটগুলো আপনি নতুনভাবে অ্যাপ্লাই করবেন, তো প্রথমে কিন্তু আপনাদের অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন যে অপশানটি রয়েছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরেই প্রথমেই কিন্তু আপনার যে পার্সোনাল বা একটি ভ্যালিড মোবাইল নাম্বার এখানে কিন্তু দিতে হবে, এন্টার মোবাইল নাম্বারের ঘরে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে যে গেট ওটিপি রয়েছে সেই গেট ওটিপিতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার পরে এখানে কিন্তু সাকসেসফুলি হবে OTP send to your mobile. তো মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি সেন্ড করে দিয়েছে এবং সেই ওটিপি এখানে এন্টার ওটিপির ঘরে এখানে দিয়ে দিতে হবে। এন্টার ওটিপির ঘরে মোবাইল সেই ওটিপি দিয়ে দেবেন, দেওয়ার পরে সাবমিট ওটিপিতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে যে বার্থ সার্টিফিকেটে যে ফর্মটি রয়েছে বার্থ রেজিস্ট্রেশন ফর্ম, সেই ফর্মটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে উপরে লেখাও রয়েছে বার্থ রেজিস্ট্রেশন। তো এখানে প্রথমেই কিন্তু আপনাদের রিপোর্টিং ডেট, তো এখানে প্রথমে রিপোর্টিং ডেট রয়েছে, এখানে যে ডেটে আপনি অ্যাপ্লিকেশান করছেন সেই ডেটটি, তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন অর্থাৎ mobile number for future communication, ভবিষ্যতের যোগাযোগ যে নাম্বারটি, তো এখানে সেই মোবাইল নাম্বারটি শো করবে। তারপর এখানে লিগাল ইনফরমেশান অর্থাৎ আইনগত তথ্য এখানে, তো প্রথমে কিন্তু আপনার ইনফরমেশান অফ চাইল্ড, তো শিশুর তথ্য, এখানে শিশুর ক তারিখ আপনার বার্থ, এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো সেই ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখান থেকে যে জেন্ডার রয়েছে অর্থাৎ লিঙ্গ, এখান থেকে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার, তো এখানে কিন্তু সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে শিশুর অর্থাৎ বাচ্চার প্রথম নেম এখানে দেখতেই পাচ্ছেন, এখানে ফার্স্ট নেম, তারপর মিডিল নেম যদি থাকে তাহলে দিবেন এবং লাস্ট নেম যদি থাকে সেটি দিয়ে দেবেন। এবং যেগুলো স্টার মার্ক রয়েছে রেড কালার সেগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। তারপরে এখানে রয়েছে মাল্টিপল প্রেগনেন্সি, তো এখানে কিন্তু বাচ্চা সিঙ্গেল না টুইন্স অর্থাৎ জোড়ুয়া থাকে, তো সেগুলো সিলেক্ট করবেন। তো সিঙ্গেলটা আমি সিলেক্ট করলাম। তারপর রয়েছে প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মের স্থান, তো জন্মের স্থান এখান থেকে আপনাকে দিতে হবে, অর্থাৎ বাচ্চা কোথায় জন্ম হয়েছে। তো এখানে প্লেস অফ বার্থে আপনার হসপিটাল, হোম অর্থাৎ বাড়িতে না আদার্স কোনো জায়গায়, সেটা সিলেক্ট করবেন এখানে। তো এখানে আমি হসপিটাল সিলেক্ট করছি। হসপিটাল সিলেক্ট করলে এখানে দেখতে পাচ্ছেন কিছু হসপিটাল টাইপ, হসপিটাল নেম এগুলো শো করবে। যদি হোম সিলেক্ট করেন তাহলে কিন্তু সেগুলো শো করবে না, আদার্স সিলেক্ট করলেও সেগুলো শো করবে না। অনলি কিন্তু হসপিটাল যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার হসপিটাল টাইপ এবং হসপিটাল নেম সেগুলো শো করবে। তারপরে এখান থেকে আপনাকে স্টেট চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, তারপরে রুরাল না আরবান সেটা চুজ করতে হবে, রুরাল বা না আরবান অর্থাৎ ব্লক না মিউনিসিপ্যালিটি বা ডেভেলপমেন্ট অথরিটি, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে অর্থাৎ এই ডিটেলসগুলো কিন্তু আপনার যে হসপিটালটি রয়েছে তার ডিটেলস কিন্তু এখানে, অর্থাৎ সেই হসপিটালের ডিটেলস এখানে সিলেক্ট করতে হবে। অনেকে কিন্তু ভুল করেন, ওই জন্য কিন্তু অনেক প্রবলেমে পড়েন। তো এখানে সঠিকভাবে আপনি দেখবেন, ভিডিওটি স্কিপ না করে। তো এখানে মিউনিসিপ্যালিটি, তারপর গভর্নমেন্ট টাইপ, এখানে গভর্নমেন্ট রয়েছে, তারপর এখানে হসপিটাল নেম এখানে অটোমেটিক চলে আসবে লিস্টে। অথবা আপনি ফাইন হসপিটাল অ্যাড্রেসেও কিন্তু আপনি ফাইন করতে পারেন কোন হসপিটাল রয়েছে ওই অ্যাড্রেসে। তো তারপরে রয়েছে ফাদার্স ইনফরমেশান অর্থাৎ পিতার তথ্য। তো এখানে কিন্তু প্রথমে আপনার ফাদার্স প্রথম নেম, ফার্স্ট নেম, তারপর ফাদার্স মিডিল নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি মেল আইডি থাকে তাহলে দিবেন, না হলে কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং মোবাইল নাম্বার যদি থাকে তাহলে দেবেন, নাহলে কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর একটি ডকুমেন্টস লাগবে আপনাকে। তো এখানে কিন্তু টাইপ অফ আইডি প্রুফ অর্থাৎ বাবার একটি এখানে ডকুমেন্টস, এখানে আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড অথবা পাসপোর্ট এখানে দিয়ে দেবেন, সিলেক্ট করবেন। তারপর কিন্তু আইডি প্রুফ নাম্বার এখানে কিন্তু দিতে হবে। আইডি প্রুফ নাম্বার দেওয়ার পরে এখানে কিন্তু আপলোড আইডি প্রুফ এখানে 250 কেবির মধ্যে অর্থাৎ 250 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। তারপরে নিচের দিকে স্ক্রল করব, নিচের দিকে তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মাদার্স ইনফরমেশান বা মাতার তথ্য। তো এখানে কিন্তু মাদার্সের ফার্স্ট নেম অর্থাৎ প্রথম নেম দিয়ে দেবেন এখানে, তারপর মিডিল নেম, তারপর লাস্ট নেম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি মেল আইডি থাকে তাহলে দেবেন, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে কিন্তু মোবাইল নাম্বার মায়ের কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেড কালার স্টার মার্ক দেওয়া রয়েছে, অবশ্যই কিন্তু মায়ের মোবাইল নাম্বার দিতে হবে, বা রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেটা দিলেও চলবে। তারপরে এখানে কিন্তু টাইপ অফ আইডি প্রুফ, তো এখান থেকে একটি আইডি প্রুফ সিলেক্ট করবেন। তো এখানে আমি আধার কার্ড সিলেক্ট করলাম। তো এখানে আধার কার্ড নাম্বার এখানে আপনার দিয়ে দিতে হবে আইডি প্রুফ নাম্বারের জায়গায়। তারপরে এখানে কিন্তু যে আধার কার্ড সেটি কিন্তু এখানে আপলোড করতে হবে।
200 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। তারপর রয়েছে present address of mothers at the time of the children birth, তো শিশুর জন্মের সময় মাতার ঠিকানা কোথায় রয়েছে সেটি এখানে দিয়ে দিতে হবে। তো এখানে যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে, বাকি যেগুলো স্টার মার্ক নেই সেগুলো ফিল আপ করলে হবে, না হলেও কিন্তু চলবে। তো যেগুলো আপনি জানেন অবশ্যই সেগুলো ফিল আপ করবেন। যদি আপনার বাড়ির নাম্বার বা নাম থাকে বা হাউস নাম্বার থাকে সেগুলো দিয়ে দেবেন। স্ট্রিট বা লেন যদি থাকে সেগুলো দিতে পারেন। পোস্ট অফিস আপনি দিয়ে দেবেন, এখানে লোকালিটি পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিসটি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু ম্যান্ডেটরি নাই তবুও দেবেন। পিনকোড, স্টেট, ডিস্ট্রিক্ট, তারপর রয়েছে রুরাল না আরবান, ব্লক রয়েছে, পঞ্চায়েত রয়েছে, তারপর ভিলেজ এখান থেকে সিলেক্ট করবে। অনেকের কী হয় মৌজা যাদের নেই তাদের কিন্তু এখানে ভিলেজ নেম আসবে না, তো সেখান থেকে কিন্তু আপনার যে মৌজার আন্ডারে রয়েছেন সেই মৌজা সিলেক্ট করবেন। তারপর পোস্ট অফিসে যায় কিন্তু পোস্ট অফিস দিয়ে দেবেন। দেওয়ার পরে স্ট্রিট বা লেনের জায়গায় ভিলেজ লিখে কিন্তু গ্রামের নামটা দিয়ে দেবেন। আবার বলি ভিলেজ বা টাউন যেটি রয়েছে সেখানে কিন্তু মৌজা যে রয়েছে যেখানকার সেই মৌজাটা সিলেক্ট করবেন। তারপর কিন্তু স্টেট অর্থাৎ ভিলেজ, এখানে কিন্তু স্ট্রিট বা লেনের জায়গায় কিন্তু ভিলেজ লিখে লিখে দেবেন গ্রামের নাম। তারপর পোস্ট অফিসের জায়গায় পোস্ট অফিস দিয়ে দেবেন। তারপরে কিন্তু এখানে permanent address of the mothers, তো মাতার স্থায়ী ঠিকানা যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে কিন্তু এখানে যে স্থায়ী ঠিকানার উপরের যে ঠিকানার সাথে একই কিনা সেটা অনুগ্রহ করে মিলিয়ে নিন এবং চেক বক্সে ক্লিক করুন। এই চেক বক্সে ক্লিক করলে অটোমেটিক কিন্তু সেগুলো ফিল আপ হয়ে যাবে পার্মানেন্ট অ্যাড্রেসটিও। তারপরে রয়েছে এখানে পরিসংখ্যানগত তথ্য, তো এখানে কিন্তু পিতামাতার যে তথ্য সেখানে কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ তার রিলিজিয়ন অর্থাৎ কোন ধর্ম, এখান থেকে ধর্ম সিলেক্ট করতে হবে। তারপরে বাবার অকুপেশন অর্থাৎ পেশা কি কাজ করেন অকুপেশন, এখানে কিন্তু প্রথমে বলি বাবার এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, তিনি মাধ্যমিক পাস, 8 পাস বা 12 পাস বা গ্র্যাজুয়েশন সেটা সিলেক্ট করতে হবে এখান থেকে। তারপর অকুপেশন কি অর্থাৎ পিতার পেশা, এখান থেকে যদি চাষবাস করেন এগ্রিকালচার তাহলে কিন্তু skilled agriculture and fishery worker যেটি রয়েছে এখান থেকে কিন্তু যিনারা এগ্রিকালচার রয়েছেন তিনারা কিন্তু এই অপশানে সিলেক্ট করবেন, অথবা আদার্স দিয়েও কিন্তু ফার্মার বা এগ্রিকালচার লিখতে কাল্টিভেশন লিখে দিতে পারেন আদার্স অপশান সিলেক্ট করে। তারপরে মাদার্স এখানে তিনার শিক্ষাগত যোগ্যতা সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে তিনার কাজ কি, মায়ের যদি কী কাজ করে থাকেন তো হাউস ওয়াইফ, তো হাউস ওয়াইফ আমরা সিলেক্ট করলাম। তারপরে রয়েছে আদার্স ইনফরমেশান বা অন্যান্য তথ্য এখানে, তো প্রথমেই কিন্তু এখানে মায়ের বিবাহের সময় কমপ্লিট বয়স যেটি রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ মায়ের বিবাহের সময় যে বয়সটি ছিল সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু প্রসবকালীন পরিচর্যা, তো এখান থেকে যখন প্রেগনেন্সি অবস্থায় ছিলেন সেই সময় কিন্তু কোথাকার যে পরিচর্যা অর্থাৎ কোথা থেকে কিন্তু যে দেখাশোনা মায়ের সেটি করতেন সেটা এখানে সিলেক্ট করবেন, বা তিনার যে সমস্ত ট্রিটমেন্টগুলো হতো সেটা সিলেক্ট করবেন এখান থেকে, গভর্নমেন্ট থেকে না প্রাইভেট থেকে সেগুলো সিলেক্ট করলে এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখানে যে রয়েছে এখানে কিন্তু মাতার পূর্ণ যে বাচ্চার প্রসবকালীন অবস্থা, মাতার বয়স কত সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ডেলিভারি মেথড অর্থাৎ নর্মাল, সিজার না ভ্যাকুম কোনটা হয়েছে, তো নর্মালে হয়েছে এই জন্য নর্মাল সিলেক্ট করলাম। তারপরে এখানে কিন্তু মাতার কিন্তু যে জীবিত যে কতটা বাচ্চা রয়েছে এখন বর্তমানে সেটা সিলেক্ট করলাম। যেহেতু ফার্স্ট বাচ্চার জন্য প্রথম একই এখানে লিখে দিলাম। দেওয়ার পরে বাচ্চার কিন্তু প্রথমে কিন্তু ওজন যে ওয়েট সেটি কিন্তু কত হয়েছিল জন্মের সময় বাচ্চার ওয়েট সেটা এখানে দিয়ে দেবেন কিলোগ্রাম হিসাবে। তারপরে কিন্তু duration of pregnancy in week, তো কত সপ্তাহ প্রেগনেন্সি অবস্থায় ছিলেন, তো এখানে কিন্তু 40 সপ্তাহের নিচে হতে হবে। তো এখানে আপনি 40 লিখতে পারেন অথবা 39 কত সপ্তাহ ছিলেন তো সেই সপ্তাহটা লিখে দেবেন। এগুলো কিন্তু আপনার ফোলিও কার্ডেও রয়েছে এই ডিটেলসগুলো, সেটি দিয়ে দেওয়ার পরে রিমার্কের জায়গায় কিন্তু ওকে লিখে দেবেন, বা অথবা কোনো কিছু লেখার প্রয়োজনও নেই, তো ওকে লিখে দিলেও হবে। তো এখানে তারপরে রয়েছে আপলোড ডকুমেন্ট, তো আপলোড ডকুমেন্টসের জায়গায় আপনাকে কিন্তু যে প্রথমে কিন্তু এখানে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটিকে কিন্তু আপলোড করতে হবে। যে ফিল আপ করা যে ফর্মটি রয়েছে ফর্ম নাম্বার 1, এখানে যে ফর্মটি পিঙ্ক কালার বা হলুদ কালার যে ফর্মটি রয়েছে সেটা কিন্তু এখানে আপনি আপলোড করে দেবেন 200 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। তারপরে রয়েছে এখানে কিন্তু যে ডিসচার্জের সার্টিফিকেট অথবা সার্টিফিকেট ইস্যুড বাই যে ডক্টরের যে কনসার্ন রয়েছেন, অর্থাৎ যদি হোমে থাকেন তাহলে কিন্তু যে ডক্টর যে কনসার্ন সেগুলো কিন্তু আপলোড করে দিতে পারেন। তারপরে এখানে যে ডিসচার্জ যে ছাড়ের কাগজ সেটি আপলোড করলে এখানে হয়ে যাবে। সিম্পল ভাষায় বলে দিই, যে ছাড়ের কাগজ যেটি রয়েছে ডিসচার্জের সময় আপনাকে দেয় সেই কাগজটি এখানে স্ক্যান করে আপলোড করে দেবেন 200 কেবির মধ্যে। তারপরে কিন্তু আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন এই সমস্ত ডিটেলস দেওয়ার পরে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন are you sure you want to submit, তো আপনি কিন্তু সাবমিট করতে চাইছেন, তো এখানে কিন্তু ওকেতে ক্লিক করবেন সাবমিট করার জন্য, এবং ওকেতে ক্লিক করলে কিন্তু ফাইনালি কিন্তু সাবমিট হয়ে যাবে ফর্মটি এবং আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটি কিন্তু জেনারেট হয়ে যাবে। এবং সার্ভারের কারণে অনেক সময় কি হয় প্রবলেম থাকে, তো এখানে বর্তমান সময় কিন্তু not connected, এখানে কিন্তু কিছু সার্ভারের ইস্যুর কারণে এখানে প্রবলেম দেখা দিচ্ছে। তো আপনি next time, next try again next time, অর্থাৎ পরের কিছু সময় পর আপনি আবার ট্রাই করবেন। অনেক সময় কী হয় সার্ভারের প্রবলেমের কারণে সাবমিট হয় না, তো সাবমিট করার পরে কিন্তু অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটি কিন্তু জেনারেট হয়ে যাবে, অ্যাপ্লিকেশান নাম্বার, সেই নাম্বারটি কিন্তু আপনি দিয়ে কিন্তু আপনার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এবং এই সার্টিফিকেট শুধু আপনার অ্যাপ্লিকেশান করে দিলেই কিন্তু পুরো প্রসেস আপনার কমপ্লিট হবে না, তার কারণ এই সার্টিফিকেটটির যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটি বেরোবে সেটি কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে আপনার যেখান থেকে বাচ্চা ডেলিভার হয়েছিল বা সেই হসপিটালে কিন্তু আপনাকে সেই কাগজগুলো কিন্তু সমস্ত কাগজগুলো জমা করতে হবে এবং তার সঙ্গে কিন্তু মায়ের বাবার আধার কার্ড এবং যে ছাড়ের কাগজ সেটি এবং ফর্মগুলো কিন্তু অবশ্যই কিন্তু সেই হসপিটালে গিয়ে কিন্তু আপনাকে আবার জমা করতে হবে অফলাইন এবং তারপরে কিন্তু সেই সার্টিফিকেটটি ইস্যু হবে, ওরা অ্যাপ্রুভ করবে, তারপরে কিন্তু আপনি এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন, নাহলে কিন্তু আপনি কোনোভাবে ডাউনলোড করতে পারবেন না। তো I hope এই বার্থ সার্টিফিকেট অ্যাপ্লিকেশান প্রসেস আপনি পুরোপুরিভাবে বুঝতে পেরে গেছেন যে কীভাবে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশান করতে হবে। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।